বাসায় থাকা উপকরণ দিয়ে মুরগির রান দিয়ে চিকেন তন্দুরি বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে বানাবো চিকেন তন্দুরি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটা জুসি হয়েছে, সফট। এই চিকেন তন্দুরি দিয়ে আপনারা খেয়ে নিতে পারবেন, পোলাও, নান, পরোটার সাথেও খেয়ে নিতে পারবেন খুব সহজে। বাসায় মেহমান আসলে খুব সহজে ঝটপট এভাবে আমার মতো বানিয়ে নিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। এবার যাব মূল রেসিপিতে। আজকে আমি মুরগির রান দিয়ে তন্দুরি চিকেন বানাবো। এখানে 1200 গ্রাম আছে। এখানে মোট 7 পিস মুরগির রান নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। রানগুলো আমি ছুরি দিয়ে এরকম করে কেটে দিব, ভিতরে যেন মশলা ঢুকে। দুই পাশে এরকম কেটে নিচ্ছি। আমি রানগুলা এরকম করে কেটে দিচ্ছি। এখানে মুরগির ভিতরে যে একটা হাড় থাকে, ওই হাড় বরাবর ছুরি বসাইতে হবে। দেখো আমি কিভাবে করে দিচ্ছি। এই পাশেও আমি এভাবে কেটে নিচ্ছি। সব রানগুলো আমি এভাবে কেটে নিব। ছুরির সাহায্যে সব রানগুলো আমি এভাবে কেটে নিলাম। আমি এখানে চিকেন তন্দুরি মশলা নিয়েছি 1200 গ্রাম মুরগির জন্য। এখানে 1 কাপ টক দই নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। 1200 গ্রাম মুরগির জন্য এতটুকুই লাগবে। জিরা দিচ্ছি 1 টেবিল চামচ, গরম মশলা দিচ্ছি 1 টেবিল চামচ, তন্দুরি চিকেন মশলা দিচ্ছি 1.5 টেবিল চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লেবু রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবার সবগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিব। একটু দিব ফুড কালার, আপনারা দিতে না চাইলে স্কিপ করবেন, এটা কালারের জন্য দিয়েছি। এবার রানের মধ্যে সব মশলা আমি লাগিয়ে নিব। এখানে সরিষার তেল দিয়ে আর একটু মেখে নিব। 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সম্পূর্ণ আমি মেখে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য আমি রেখে দিব রেস্টে। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে 2 ঘন্টা রেস্টে রেখে দিবেন। 4-5 ঘন্টা রেস্টে রেখে দিলে তন্দুরি চিকেন খেতে ভালো লাগে। আমার হাতের কাছে সময় আছে তাই আমি রেখে দিচ্ছি। ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, দেখুন সেট হয়ে গিয়েছে, মশলাগুলো ভিতরে ঢুকে গেছে। এবার মশলাগুলো আমি আলাদা করে নিয়ে নিব হাত দিয়ে।
সব মশলা এভাবে উঠিয়ে নিয়ে পিসগুলো আলাদা করে রেখে দিব। আমি মাংসের বাহিরে যে মশলা আছে আমি আলাদা করে উঠাই নিচ্ছি, সবগুলো আমি উঠিয়ে নিব। সব মশলা আমি উঠিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানে কীভাবে চিকেন তন্দুরি করে সেটাই আজকে শেয়ার করব। এটা আলাদা করে রেখে দিব এখন। এবার একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। আমি মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। জালটা মিডিয়াম টু লো আঁচের মধ্যে রেখেছি। এবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি উঠিয়ে দিব। আরও 10 মিনিট অপেক্ষা করব। আরও 10 মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখুন, পানিটা একদম শুকিয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিব। একটা প্যানের মধ্যে চিকেন তন্দুরি বানিয়ে নিলাম, এরকমই হবে। বাকি যে মুরগির রানগুলো আছে এগুলি আমি এভাবে চিকেন তন্দুরি বানিয়ে নিব। বাকিগুলো আমি এভাবে রান্না করে দিচ্ছি। উল্টে পাল্টে আমি চিকেন তন্দুরিগুলি ফ্রাই প্যানের মধ্যে করে নিয়েছি। এই দেখুন, চিকেন তন্দুরি হয়ে গেল। এবার আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। আমি চিকেন তন্দুরিগুলো সব নিয়ে নিয়েছি। এবার ওই প্যানের মধ্যে যে তেল আছে, আমি তেল দিব না, ওই তেলের মধ্যে মশলা যেগুলো ছিল তন্দুরি, এগুলো আমি রান্না করে নিব। এখানে কোনো মশলা আমি দিব না। একটু পানি দিব, তারপর ভালো করে কষিয়ে নিব। আমি 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিব টমেটো সস, 2 টেবিল চামচ দিয়ে দিলাম। টমেটো সস দিলে এই ক্রিমিটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আপনারা বাসায় আমার মতো এভাবে তন্দুরি চিকেনের মশলাগুলো রান্না করে নেবেন। যখন এটা হয়ে আসবে, চা চামচ দিয়ে 1 চা চামচ চিনি দিব। চিনি দিলে এটা ক্রিমিটা খেতে খুব ভালো লাগে। আপনারা যারা চিনি দিতে চান না তারা স্কিপ করবেন। ক্রিমিটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিব। বাসায় থাকা উপকরণ দিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে তৈরি হয়ে গেল চিকেন তন্দুরি। আপনারাও আমার মতো খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।